ভোট যে দিতে পারি না এর আগে, এখন তো ভোট দিব রে ভাই।
আমাদের কথা লেগে
সবাই ভোট না দিতে পারে, অর্ধেক তো দিব। আপনাদেরকে একটু দাওয়াত দিয়ে যাই। আমি ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো ধরেন আমাদের সবাই বাপ চাচার বয়সী ছেলেরা যেহেতু আগে আসছে, অন্তত দোয়া করবেন যে আমরা যেন চেষ্টা করতে পারি ভালো কিছু।
না না ভোটও দেবো ইনশাল্লাহ। আপনি 10টা না 5টা তো দিতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাগ করে দেবো, অসুবিধা কিছু না, ভাগ করে দেবো।
আগা যান। তারপর ইনশাআল্লাহ দেখা যাবে।
আন্দোলনের সময় কি আমাকে দেখছিলেন আপনারা?
হ্যাঁ অবশ্যই দেখছি আমরা, ওটা আমরা সব
ওই যে ডিবিতে নিয়ে গেছিল 6 জন।
মোবাইলে দেখি।
দেখছি, অনেক কিছু করছি।
এখন আমি একটু আসলে দেশের জন্য তো আমরা একটা চেষ্টা করছি, এখন একটু পঞ্চগড়ের জন্য চেষ্টা করতে চাই আর কি।
অবশ্যই অবশ্যই।
এই জন্যই নামছি মাঠে। পঞ্চগড় এক আসনে নওশাদ জমির ভাই করতেছে বিএনপির পক্ষ থেকে, আর আমি হচ্ছে আমাদের 11 দলের যে জোট হইছে, জামাত, চরমোনাই, জাগপা, আমাদের NCP, এরপরে হচ্ছে খেলাফত মজলিস, এরকম 11টা দল মিলে জোট হইছে, ওখান থেকে আমাকে দেয়া হয়েছে আর কি।
11টা।
আপনি যেটা বলছেন এটা যদি হয় আলহামদুলিল্লাহ, যে সবাই ভোট না দিতে পারে অর্ধেক তো দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না অবশ্যই অবশ্যই।
আরে ভাই ভোট দিতে পারতেছে, এইটাই তো মেন কথা।
আমাদের
এটাই, এই যে ভাই একটা কথা বলছে,
ভোটই তো দিতে পারি নাই, বয়সী কথা না, ভোট যে দিতে পারি না এর আগে, এখন তো ভোট দিব রে ভাই।
আমাদের কথা লেগে বাজে
এটাই।
যেখানেই দেই না কেন ভোটটা তো দিতে পারি, এই অধিকারটা পাইছি।
NCP জামাত বিএনপি আমরাই,
আমরা তো এর আগে অধিকারই ছিল না।
ওইটার ওসিলা হলো
হ্যাঁ তো ওইটাই তো ভাই, আমরা তো অধিকারটাই হারিয়ে ফেলেছিলাম,
বুঝলেন?
এবং এ ভাই আপনাদের উপর দিয়ে বলেন, আপনাদের উপর দিয়ে কত নির্যাতন গেছে,
আমরা এই অধিকারটা পাই নাই।
অনেক।
হ্যাঁ না, চার টেবিলও কথা বলতে পারি নাই।
ঠিক মতো কথাটা বলতে পারেন নাই, বাজারে একটা কথা বললে খোটা দিছে।
ওটা দিছে মানে কি শ্বাস এই অমুকে এইটা গালাগালি করছে বলে পুলিশ এসে
এই অধিকার আদায় করে
আমরা ইনশাল্লাহ
তুলে নিয়ে যাইবো গা।
এটা বড় কথা।
আমাদের NCP দল, জামাতের দল, বিএনপি দল, আমরা একটা ইনশাল্লাহ
আমরা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
সিস্টেম করবো ইনশাল্লাহ।
কোনো এটা মানে কষ্ট নাই তো আমাদের মধ্যে,
ইনশাআল্লাহ।
আমাদের মন পরিষ্কার।
কোনোদিনই কষ্ট নাই
এই পরিবেশটা আজকে এখানে যে পরিবেশটা, এই পরিবেশটা বাংলাদেশে যেদিন তৈরি হবে ওই দিন বাংলাদেশের আগায় যাওয়া কেউ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ।
এটা তৈরি করতে হবে।